আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আমরা তোমাদের ইংরেজি বইয়ের থার্টিন পয়েন্ট থার্টিন চ্যাপ্টারের আমরা থার্টিন পয়েন্ট ওয়ান এই লেসনটা করবো দেখো কি বলছে লিসেন টু দ্য কনভারসেশন অ্যান্ড আনসার দ্য কোয়েশ্চেন্স দ্যাট ফলো মানে আমাদের কথোপকথনটি শুনতে বলছে এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলছে আর বলছে হাই গল্প মিঠুন বলতেছে হোয়াট আর ইউ ডুইং গল্প হাই I am doing my science হোমওয়ার্ক আমি আমার বিজ্ঞান হোমওয়ার্ক করতেছি অনিতা দেয়ার দেয়ার গোস আমি শি ইজ probably অন হার ওয়ে টু প্র্যাকটিস সুইমিং মিঠুন বলতেছে yes শি প্র্যাকটিস ইজ ভেরি হার্ড শি উইল বিকাম আ গ্রেট সুইমার গল্প ইটস গুড টু সি হার ওয়ার্কিং হার্ড অন হার অনি দ্যাটস রাইট মিথুন বলতেছে যে অনিতা হোয়াট ডু ইউ ওয়ান্ট টু বি ওন ইউ উইল গ্রো আপ অনি বলতেছে আই ওয়ান্ট টু বি সিঙ্গার ইন দ্য ফুচার মিথুন বলতে সে ও রিয়ি আই বেট ইউ ক্যান ডু ইট ইউ আর আ বেটার সিঙ্গার দেন অল অফ আস অনিতা বলতেছে থ্যাংক্স বট ডু ইউ থিঙ্ক আই ক্যান ডু ইট মিথুন বলতেছে ইউ ডান্স অ্যান্ড সিং এভরিডে আই এম ফেটি শোর ইউ ক্যান মেক ইট আনিতা বলতেছে থ্যাঙ্কস এগেইন হোয়াট ডু ইউ ওয়ান্ট টু বি ইন দ্য ফিউচার মিঠুন বলতেছে আই লাভ এনিমেলস আই লাইক টু ওয়ার্ক ইন আ জু গল্প বলতেছে ডু ইউ ওয়ান্ট টু বিয়ার ভেটেরানিয়ান ভেটেরিনারিয়ান মানে হলো পশু চিকিৎসক হ্যাঁ মিঠুন বলতেছে নট রিয়েলি আই ওয়ান্ট টু ফিট এনিমেলস অ্যান্ড টেক কেয়ার অফ দেম আনি বলতেছে গল্প হোয়াট ডু ইউ ওয়ান্ট টু বি হোয়েন ইউ গল্প বলছে আই ডোন্ট নো ইট চেঞ্জেস এভরিডে মিত্র বলছে ওয়াও হোয়াট দ্যাট ইন ইন্টারেস্টিং সো হোয়াট আর ইউ থিঙ্কিং টুডে আজকে তুমি কী ভাবতেছো গল্প বলেছো আই ওয়ান্ট টু বি আন অ্যাস্ট্রোনার আমি নবসারি হতে চাই আই উইশ আই ক্যান এক্সপ্লোর মার্স আমি মঙ্গল অভিযান করবো আমি তো বলছে এক্সিলেন্ট হোয়াট অ্যাবাউট ফিনিশিং আপ ইউর সায়েন্স হোমওয়ার্ক ফার্স্ট গল্প অল রাইট বাট রিমেম্বার আই এম গোয়িং টু মার্স ফর শিওর এভরি বডি রাফস সবাই হেসে উঠলো বলছে নাও সার্কেল দ্য কারেক্ট অ্যান্সার ফ্রম দ্য অল্টারনেটিভ তাহলে আমাদের এখান থেকে সঠিক অ্যান্সারটা তোমাকে সার্কেল দিতে বলছে গোল চিহ্ন দিতে বলছে অথবা তুমি টিকচিন্ন দিবা অথবা তুমি এখানে গ্যাপের মধ্যে লিখবা তো কীভাবে করবা দেখো এটা যে দ্য কনভার্সেশন ইস এমন থ্রি ফ্রেন্ডস তুমি এখানে থ্রি লিখবা হ্যাঁ আনিতা ইজ এ গুড সিঙ্গার এখানে আনিতা অ্যান্সারটা কিন্তু আনিতা এখানে আনিতা হবে হ্যাঁ অমি উইল বি আ গুড সুইমার ইন ফিউচার তাহলে গুড ড্যাশ ইন ফিউচার গুড সুইমার অ্যান্সারটা আমি সুইমার দিয়ে দিয়েছি এখানে এখানেও লিখে দিয়েছি সুইমার সাথে চেঞ্জিং থটস ইজ ইন্টারেস্টিং তাহলে এখানে এই যে চেঞ্জিং থটস এটা হবে হ্যাঁ মিঠুন লাভস টু টেক কেয়ার অফ অ্যানিমেলস তাহলে অ্যান্সারটা হলো অ্যানিমেলস তাহলে এভাবে তোমরা অ্যান্সার গলো এখানে সুন্দর করে গা বক্সে লিখে দিবা অথবা তোমরা এখানে টেকসেনও দিয়ে দিবা